উত্তর মালদা লোকসভা কেন্দ্রের মালদা বিধানসভার অন্তর্গত সোনাঝুরি সহ বেশ কিছু এলাকায় ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে শাসক দল তৃণমূলের তরফ থেকে মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল সাহা এই খবর পেয়ে ছুটে যান কথা বলেন ভোটারদের সঙ্গে বিজেপি বিধায়ক গোপাল সাহার অভিযোগ সোনাঝুরি বাসুদেবপুর সহ বেশ কিছু এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোটারদের প্রভাবিত করার পাশাপাশি তাদের ওপর চাপ সৃষ্টি করছে এমনকি এ কাজে যুক্ত রয়েছেন পুলিশ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরাও তিনি কি বললেন শুনে নেব অপরদিকে বিজেপির তরফ থেকে এ অভিযোগ খণ্ডন করে বলা হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ কি বললেন শুনে নেব আমাদের সেভেন মালদা উত্তর যে লোকসভা এটা পঞ্চাশ মালদা বিধানসভায় আমরা এখানে বাসুদেবপুর সুকান্দিগি পোলিং স্টেশনে এখানে উপস্থিত হয়েছে খবর পেলাম যে এখানে কিছু ছাপা ভোট করা বা প্রেশার দিয়ে ভোটার দিকে প্রভাবিত করার চেষ্টা করছিল তো সেই জন্য এখানে উপস্থিত আমি হয়েছি খোঁজ নিয়ে দেখলাম তৃণমূল অনেক চেষ্টা করেছে হ্যাঁ ভোটারকে প্রভাবিত করে কিছু করে যাতে তৃণমূলে ভোট পোল করা যায় কিন্তু সেটা সম্ভব হচ্ছে না কারণ ভোটাররা মানুষ সাথে আছে এখানে দেখছেন সমস্ত ভারতীয় ভারতীয় জনতা পার্টি কর্মীরা এখানে উপস্থিত হয়েছে তারা সাথে আছে সাধারণ মানুষের সাথে সাধারণ বিজেপি কর্মীরা আছে এবং থাকবে ভোট ফোল হচ্ছে ভোটাররা সব বিজেপির পক্ষে ভোট দিচ্ছে উত্তর মালদা কী পজিশন উত্তর পজিশন খুব ভালো আছে সাধারণ মানুষ তো বিজেপির পক্ষে আছে কারণ এটা দেশের ভোট প্রধানমন্ত্রী কে হবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার ভোট দেশের প্রধানমন্ত্রী মোদীজি দশ বছর চালিয়েছেন তৃতীয়বারের জন্য মোদীজির প্রধানমন্ত্রী হচ্ছেন এতে কোনো সন্দেহ নাই মানুষ ঠিক করে নিয়েছে প্রধানমন্ত্রী হিসেবে মোদীজিকে চাইছেন মানুষ এটা ঠিক করে নিয়েছে হ্যাঁ চেষ্টা হচ্ছে তৃণমূলের বিভিন্ন যে ষড়যন্ত্র বিভিন্ন প্ল্যানিং হ্যাঁ প্রশাসনিক কিছু অফিসার আছে কিছু পুলিশ অফিসারও আছে তারা চাইছে তৃণমূলকে কী করে যেত না যাই আপনারা সবাই জানেন যে হবিপুর থানার যে আইসি সেই আইসি ট্রান্সফার হয়েছে আমরা অভিযোগ করেছিলাম তৃণমূলের হয়ে কাজ করার তার তার অভিযোগ পাওয়া গেছে বিজেপির কর্মীকে বিজেপির একজন সাঁওতাল নেতাকে আদিবাসী নেতা শ্যামল হাসদা তার নাম তাকে কী হারে থ্রেট করেছে সেটা আপনারা দেখেছেন তাকে ধমকি দেওয়া হচ্ছে বিজেপি করা হচ্ছে সেই জন্য বিজেপি করাটাকে অপরাধ মানুষ বিজেপি করবে না কোন পার্টি করবে সেটা তার ব্যাপার তো এদের এখন গাত্রদাহ এদের এখন মানে মাথা ব্যথা হয়েছে এরা তো তৃণমূলের কেরারা তো লড়ছেই কিছু কিছু আধিকারিকদের পুলিশ আধিকারিক অন্যান্য আধিকারিকদের কাজে লাগিয়েছে যাতে তৃণমূলের হয়ে ভোট বাড়ানো যায় সেই সেই স্বপ্ন বা সেই আশা কোনো দিনে তৃণমূলের পূর্ণ হবে না মানুষ বিজেপির সঙ্গে আছে হ্যাঁ আমি এলাকায় ঘুরছি সকাল থেকে ঘুরছি বিজেপির পক্ষেই মানুষ ভোট দিচ্ছে সমস্ত বুথে খোঁজ নেওয়া হচ্ছে মানুষ বিজেপির পক্ষে ভোট দিচ্ছে সেই জন্য তৃণমূল খুব আতঙ্কিত তৃণমূলের নেতারা প্রচণ্ড আতঙ্কিত কারণ মানুষ বিজেপির সঙ্গে আছে সেই জন্য তাদের ঘুম চলে গেছে হ্যাঁ সারাদিনে ভোট ফোল হবে বিজেপির পক্ষে ভোট ফোল হচ্ছে বিজেপি এখান থেকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আছেন আদিবাসী নেতা সকলে প্রিয় আমাদের সম্মানীয় শ্রী খগেন মুর্মু নির্বাচিত হবে বুথের ভেতরে ঢোকার কোনো কোনো নিয়ম নেই নাই বুথে এক ভেতরে ঢুকতে পারে একমাত্র ক্যান্ডিডেট এবং ইলেকশনে আমরা ভারতীয় জনতা পার্টির করতে আমরা নিয়ম মেনে চলি হ্যাঁ সেই হিসেবে আমরা ডিসিপ্লিন মেনে চলি আমাদের কার্যকর্তাকে সমস্ত কর্মী বিজেপির সমস্ত কর্মীরা দেখছেন এখানে বাসুদের প্রশ্ন বুথে আছেন প্রত্যেকের নিয়ম শৃঙ্খলা আপনার একচল্লিশ নাম্বার বোর্ড বাসুদেবপুর সুপার নী প্রাথমিক বিদ্যালয় আর ভোট এমনি শান্তিভাবে হয়েছে ভালোভাবে কোনো ঝুঁকছে নাই হ্যাঁ কেন্দ্রবাহিনী রয়েছে হ্যাঁ একটা পুলিশ সকাল থেকে হ্যাঁ এই অবধি আপনার নটা অবধি কোনো আছে তৃণমূল কংগ্রেসের আশা ভালো আছে আমরা এখানে তৃণমূল পক্ষ থেকে কোনো ভোটার প্রভাব করে নি উল্টা বরং বিজেপি প্রভাব করেছে দিয়ে এবং মোট দাঁড়িয়ে দিয়ে রাত দশটা এগারোটা অবধি বাড়ি বাড়িয়ে গিয়েছে আর ওদের ওরা জানে বিজেপি ভূপেন মুর্মু পাঁচ বছর কিছু কাজ করেনি এস সি এস টি অফিস এলাকায় এবং গোপাল সাহায্য এমএলএ আসেন তিনি তিন বছর হয়ে গেছেন একটা কাজও করিনি নিজের এলাকায় আট মাইলের কাজ করেছে আমাদের এলাকায় কিছু কাজ করিনি এবং এস সি এস টি এলাকা যেটা আমাদের নিচু শ্রেণীর যেটা আমাদের মানে সংরক্ষণ সংরক্ষণ যে আমাদের বলেছে সংরক্ষণ মানে শেষ করে দেবে অমিত এই মাধ্যমে আমরা তৃণমূল থেকে ভালো রেজাল্ট পাবো এবং যে আপনার বিজেপি যেটা অভিযোগ করছি সেটা ভিত্তিহীন এবং যেটা সংবিধান আমেতকার যে সংবিধান ওরা শেষ করে যেটা নতুন তৃণমূল সংবিধান করছে সেটা আমরা চাই না এবং আমাদের এস সি এস ও বিসির আমরা এটা বিরোধী করি এবং বিরোধী ভোট বিজেপি বিরোধী ভোট আমরা পাবো না ভোটার কোনো প্রভাবিত হচ্ছে না উল্টো বিজেপি প্রভাবিত উল্টো ভোটার বিজেপি আমার নাম দুঃখ ঠাকুর দুঃখ ঠাকুর ভাবুক অঞ্চল আমার নাম দুঃখ ঠাকুর ভাবুক অঞ্চল